হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে Sobuj monjil channel থেকে। আর আপনারা আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন বেশি বেশি নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এখন থেকে রেগুলার ভিডিও পাবেন আমার চ্যানেলে, ঠিক আছে? সব ধরনের ওয়েস্টার্ন যত কালেকশন আছে এগুলো আমরা দেখাই দিব আমাদের চ্যানেলে। তো আজকে যে প্রোডাক্টটা দেখাবো এটা একদম ডিফারেন্ট এবং আনকমন একটা প্রোডাক্ট। হ্যাঁ, এটা হচ্ছে আপনার খুবই কোয়ালিটিফুল জিনিস। এটা আপনার এই যে এখানে আপনার সুতার কট কাজ করে এবং কি হাতাও, হ্যাঁ হাতাও এখানে কাজ করা, ড্রপ শোল্ডার হাতা থাকবে সম্পূর্ণ দুই পাশেই যে, ঠিক আছে, কাজ করা থাকবে। আর বাটনগুলো হচ্ছে ওপেন বাটন, বাটনগুলো থাকবে ওপেন বাটন। আর বাটনগুলো কিন্তু আপনার চাচের, হ্যাঁ ওয়াশের পর যে বাটন কালো হয়ে যাবে বা জম পড়বে আর তেমন কিছু না। আর এটার একটা সৌন্দর্য হচ্ছে সেম প্যাটার্নটা আপনার যেখানেও আছে, হ্যাঁ সেম, এই যে এটার আপনার সেম প্যাটার্নটা আপনার সৌন্দর্যটা হচ্ছে যে নিচেরটা, হ্যাঁ নিচের অংশটা আপনার একদম অল ওভার সুতার কাজ করা, সেম কট সুতার কাজ করা, ঠিক আছে। কাপড়টা হচ্ছে আপনার লেদার জর্জের, অরিজিনাল থাই লেদার জর্জেট, খুবই। এই যে এটার ব্যাক সাইডটা থাকবে এরকম কুচি থাকবে, ঠিক আছে, সেম থাকবে। এটার সাইজ থাকবে হচ্ছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ থাকবে। আর আমি বাকি কালারগুলো দেখাই দেবো। এখানে কিন্তু অনেকগুলো কালার পাবেন, খুব সুন্দর সুন্দর কালার, একদম পূজার কালেকশন এগুলো, হ্যাঁ নতুন কালেকশন। আমি যে এক একটা করে কালার দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আপনার মিষ্টি কালার, হ্যাঁ দূরের থেকে লুকটা দেখাই দেখতে পারবেন, খুব সুন্দর। এগুলো আপনার সরাসরি ধরলে বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি, ঠিক আছে। এগুলো আপনার কোয়ালিটি ভালো। সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। আর আজকে আমি খুচরা প্রাইসটা বলে দিব। আর যারা হোলসেল নেবেন আমাদের লোকেশন দিয়ে দিব, আপনারা দোকানে এসে প্রোডাক্ট দেখেও নিতে পারবেন, ঠিক আছে। আর যদি বলেন যে সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নেবেন, এটা হচ্ছে ইট কালার, হ্যাঁ মোবাইলে হয়তো একটু ডার্ক আসতেছে, কিন্তু এটা অরিজিনালি হচ্ছে ইট কালার। কালার অনেকগুলো কালার আসছে, খুব সুন্দর সুন্দর কালার আসছে। এই যে দেখেন হোয়াইটটা তো খুব সুন্দর, কাজটা অনেক সুন্দর ফুটছে হোয়াইটটা, মানে বিশেষ করে হোয়াইটটা আমার কাছে খুবই ভালো লাগতেছে। আর এটা খুচরা প্রাইসটা হচ্ছে অনলি ষোলোশো টাকা, হ্যাঁ অনলি ষোলোশো টাকা। এগুলো হচ্ছে অরিজিনাল টু স্টারের মাল, ঠিক আছে। সাইজ থাকবে হচ্ছে আটচল্লিশ ছেচল্লিশ পর্যন্ত সাইজ আছে। যার যে সাইজ লাগবে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে WhatsApp নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে। যেটা হচ্ছে ইয়েলো কালার, খুব সুন্দর ভাই, এগুলো প্রোডাক্টের কোয়ালিটি খুবই সুন্দর, ঠিক আছে। এগুলো যে কোনো ওকেশন পার্টিতেও পরতে পারবেন, সিম্পলের মধ্যে খুবই সুন্দর। প্রত্যেকটা কালারের আপনার সাইজ আছে, হ্যাঁ। এই যে এটা হচ্ছে একদম ডার্ক ইট কালার, এর আগে একটা কালার দেখাইছি, এটা হচ্ছে ডার্কটা। সুতার কাজগুলো কিন্তু চেঞ্জ থাকবে প্রত্যেকটারই, হ্যাঁ। অনলি ষোলোশো, খুচরা প্রাইস অনলি ষোলোশো, হ্যাঁ ফিক্সড প্রাইস থাকবে, কেউ বার্গেনিং করবেন না। এই যে দেখেন এই একটা বিস্কিট কালারের সাথে কম্বিনেশনটা দেখেন খুবই সুন্দর, হ্যাঁ বিস্কিট কালারের সাথে কম্বিনেশনটা, নিচেও সেম কাজ, অনলি ষোলোশো। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করবেন, হ্যাঁ প্রোডাক্ট কিন্তু এগুলো থাকে না। এই দেখেন এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার, অনলি ষোলোশো। এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, ঠিক আছে, বটল গ্রিন কালার, এই গ্রিন কালারটাও খুব সুন্দর, ঠিক আছে। তো প্রোডাক্টগুলো কিভাবে নেবেন বা আমাদের দোকানে কিভাবে আসবেন আমি লোকেশনটা দেখাই দিচ্ছি। যেটা হচ্ছে আমাদের location Dhaka Eastern Mallika shopping complex, লিফটের চার, দোকান নাম্বার হচ্ছে চার বাই পঞ্চাশ, পিজি বাজার। ইমো হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বারই দেওয়া আছে এবং কি ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আমাদের এখানে কিন্তু ইউজ পরিমাণ প্রোডাক্ট পাবেন, শর্ট, লং, সেমি লং সব ধরনের। তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিও পাওয়ার জন্য আল্লাহ হাফেজ।